আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা দুটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুটি কিন্তু 80 থেকে 100 পিস ডিমের হাঁস মুরগি এবং 250 প্লাস কোয়েল পাখি ডিমের ইনকিউবেটর। এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর, ডিমটা হাতে ঘুরাতে হবে। একটি হচ্ছে এসি ডিসি, যেটি হচ্ছে কারেন্ট এবং ব্যাটারি সিস্টেমে চলবে, আর এটি হচ্ছে শুধু এসি, শুধু কারেন্টে চলবে। যাদের বিদ্যুতের সমস্যা নেই তারা কিন্তু এসি মেশিন নিলেই হয়ে যাচ্ছে, আর যাদের বিদ্যুতের সমস্যা রয়েছে তারা কিন্তু এসি ডিসি নিলে হয়ে যাচ্ছে আপনাদের। তো প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে কিন্তু আপনারা একটা ব্যবহার বিধি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো কখন কি করতে হবে না করতে হবে সব কিছু কিন্তু এখানে লিপিবদ্ধ করা রয়েছে। তো একদম কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। বর্তমানে কিন্তু অবিশ্বাস্য অফার চলতেছে Kayed ইনকিউবেটরে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণ অর্ডার চলতেছে, আসতেছে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু অটোমেটিক ইনকিউবেটর রয়েছে, যেগুলো আজকে ডেলিভারি হবে। এখানে 364 ডিমের হাঁস মুরগি ডিমের ইনকিউবেটর, 900 পিস কোয়েল। এখানে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন 276 হাঁস মুরগি, 700 piece quail. Auto, semi auto সব রকম ইনকিউবেটর কিন্তু পেয়ে যাবেন। 1300 টাকা থেকে শুরু আমাদের কাছে সর্বনিম্ন 40 ডিমের ইনকিউবেটর। এখানে দেখেন কন্ট্রোলার হিসেবে আমরা 3001 সব থেকে ভালো মানের জিনিস ব্যবহার করেছি এবং W1209 সার্কিটটি ব্যবহার করেছি আমরা ব্যাটারি সিস্টেমের জন্য। দেখেন পুষ্ট বডি, এক কথা যদি বলি প্রত্যেকটা প্রোডাক্ট এখানে 100% অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো কপি প্রোডাক্ট রয়েছে তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন ফ্যানটা কতটা হাই স্পিড ফ্যান, যে এত ছোট মেশিনে কিন্তু এটা প্রয়োজন হয় না। এবং এখানে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, অত্যন্ত হাই কোয়ালিটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এবং ভিতরে দুটি ডিসি লাইট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এবং সেন্সর একটি কারেন্টের জন্য, একটি ব্যাটারির জন্য। আর এখানে একটা 60 ওয়াটের একটি লাইট ব্যবহার করবেন। তো যাদের কোনো ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে গিফট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আজকে আমাদের Kayed ইনকিউবেটর নিজস্ব হ্যাচারেট ইনকিউবেটর নিয়ে আসলাম। একটি না দুটি ইনকিউবেটর রয়েছে এখানে, এপাশে একটি চলমান আর এখানে একটি রয়েছে, যেখানে হ্যাচিং হচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু বাচ্চাগুলো ফুটতেছে, খুব স্ট্রং বাচ্চাগুলো। এই যে বাচ্চাগুলো কিন্তু প্রত্যেকটা ডিম কিন্তু ফুটবে মাশাআল্লাহ। এ কারণে কিন্তু Kayed ইনকিউবেটর 98% হ্যাচিং রেট দিতে পারি। তো এটা হচ্ছে 600 ডিমের ইনকিউবেটর। আমাদের এখানে সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই। আপনাদের যার যেরকম ক্যাপাসিটি ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সময়ের কারণে আসলে আপনাদেরকে আমাদের হ্যাচারের ভিডিওগুলো আমরা দেখাতে পারি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য যখন বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ, যেটা আসলে অবিশ্বাস্য। এটা দেখলে মানে না দেখলে এটা বোঝা যায় না যে কতটা আনন্দের বিষয়। এপাশে একটু যদি আপনাদেরকে দেখাই যে একই কোয়ালিটির ইনকিউবেটর কিন্তু এই যে এখানেও হ্যাচিং হচ্ছে, একদম ফুল লোড দেখতে পাচ্ছেন। তো যাদের কোনো ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed ইনকিউবেটর সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।